আসসালামু আলাইকুম। এই যে weather demand, weather demand, weather demand. আজকে আমার বাসায় ওয়েদার ডিমান্ড রান্না বান্না হচ্ছে। আমি এখানে গরু মাংস নিয়ে নিয়েছি আর এখানে সব কিছু কেটে নিয়েছি। আজকে কি রান্না হবে বলেন তো? দেখি কে কে বলতে পারে। আমি এখনও পর্যন্ত কিন্তু বলবো না আমি কি রান্না করব এই ওয়েদারে, আপনারা কিন্তু এখন বলবেন কমেন্ট করে। তো যেহেতু রাতের বেলা রান্না করব এই জন্য আমি সব কিছু প্রেশারে দিয়ে রান্না করব, তাড়াতাড়ি হবে, কারণ চুলার উপর যাওয়ার মতো ধৈর্য বা এনার্জি কোনোটাই আমার মধ্যে নেই এই মুহূর্তে। তো রাতে যেহেতু রান্না বান্না করার চিন্তা ভাবনা করেছি, কিছুক্ষণ আগে চিন্তা হলো যে এটা রান্না করি রাতের বেলা। সারাদিন কিন্তু বৃষ্টি হচ্ছে টিপিস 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 করে, এই জন্যই মনে হলো যে আজকে আর ভাত না খাই, আজকে একটু অন্য কিছু রান্না করে খাওয়া যাক। তো আমি এগুলো সব কিছু প্রেশারে দিয়ে দিচ্ছি, সমস্ত উপকরণ, আর দেওয়ার পরে রান্না করে নিচ্ছি। তো এই ওয়েদারে কে কী কী রান্না করে খেলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই তো এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি কিন্তু সমস্ত রান্না সরিষার তেলেই করি। আর সত্যি কথা বলতে রান্না করতে আমি অনেক ভালোবাসি, অনেক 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 ভালোবাসি। সেটা যখনই রান্না করা মানে রান্না করতে বলা হোক না কেন, হতে পারে সকালে, বিকেলে, দুপুরে, রাইতে, যখন খুশি, কিন্তু শুধু ভোরবেলা রান্না করতে বললে আমার মাথাটা নষ্ট হয়ে যায়। কারণ আমি না সকালে উঠতে ইচ্ছে করে না, আমার একদমই ইচ্ছে করে না। এই একটাই অলসতা শুধু আমার মধ্যে কাজ করে। তো এটা প্রেশারে সিদ্ধ হতে থাক, আর এরপরে আমি আর অন্য যেগুলো আইটেম মানে করতে হবে সেগুলোকে গোছায় ফেলি।
এই যে এখানে মাংসটাকে সিটি দিয়ে নিয়েছি আর এখন কষায় নিচ্ছি। আমি আর কড়াই নামাতে চাচ্ছি না, কারণ কড়াই নামালে আরো বেশি ঝামেলা। যত শর্টকাটে করা যায় মাংসটাকে এখানে কষায় নিব। আর শুধু পোলাও আর মাংস হলে কেমন হয় বলেন তো, ভালো হয় না কিন্তু। তাই ভাবতেছি যে ফ্রিজে ফ্রোজেন কিছুই করা ছিল, এই যে কাবাব, কাবাবটাকে আমি একটু ভেজে নিব, বেশ ভালো লাগবে পোলাওয়ের সঙ্গে। তো যে যে এখনো পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতেছেন, দয়া করে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। ওরে বাবারে, একটু বাস এই কটা ভাজলেই হয়ে যাবে আমাদের। আমরা যে আমরা চারজন মানুষ যদিও বা, তো আজকে কিন্তু পাঁচজন, আমার বোন আসছে হঠাৎ করে না জানিয়ে। যাই হোক, ভালো দিনে আসছে, কপালটা না অনেক ভালো।
আর আমি রান্না করতে করতে যেটা করি, অনেক বেশি ঝোলটা টেস্ট করি, অনেক ভালো লাগে আমার। আর সেটা যদি হয় গরুর মাংস তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগে, কারণ আমি কিন্তু গরুর মাংস একদম ফ্যান, গরুর মাংসের ফ্যান আমি একদম। আমার অনেক বেশি পছন্দের মাংস হচ্ছে গরুর মাংস। এগুলোকে একটু আস্তে করে উল্টাই দেবো না, এখন একটু হোক, এক পিঠ ভালোভাবে হয়ে গেলে আরেক পিঠ উল্টাই দেবো। এখন দিতে লাগলে কিন্তু ভেঙে যাবে, এটা কিন্তু অনেক সফট। তো এই কাবাবটার রেসিপি কিন্তু আমি আমার ভিডিওতে মানে চ্যানেলে শেয়ার করছি, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। চিকেন আর সেই সঙ্গে কাঁঠালের কান্দা দিয়ে একটা সুন্দর কাবাব, এটা কিন্তু খেতে অনেক মজা। যাতে বাচ্চারা সবজি খেতে চায় না, তাইলে কিন্তু এভাবে চিকেন আর প্লাস হচ্ছে কাঁঠাল এভাবে খাওয়াতে পারেন, অনেক বেশি হেলদিও আর টেস্টিও। এই যে এক সাইড যখন লাল লাল হয়ে গেছে তখন আমি এটাকে উল্টিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, আর এটাতে বেশ ভালোভাবে কষাচ্ছি। এই যে মাংস রান্না করার আগে মনে হয় বেশ অনেকটা, রান্না করার পর কতটা কমে যায় তাই না? এই তো আমার কাবাবের ফাইনাল লুক। আর সেই সঙ্গে মাংসটাও সেই সুন্দর কষানি হয়েছে। আমার মনে হচ্ছে যে পোলাও না করে এমনি এমনি ভাত দিয়ে খেয়ে ফেলি, কেন জানেন? কারণ পোলাও করতে তো একটু সময় লাগবে, সেই সময়টুকুই আমার নাই। অনেক সুন্দর হয়েছে না মাংসের কষানিটা? কেমন হয়েছে জানাবেন কিন্তু কমেন্টে। মাংসটা কষানি হয়ে গেছে, এখন আমি পোলাওয়ের চালটা ভেজে এখন পোলাওটা রান্না করে নেব। এই যে আমি পোলাওয়ের চালটা এখানে ভেজে নেব, অনেক বেশি তেল দেবো না, আমার ইচ্ছা হচ্ছে যে একটু মানে হালকা তেলে খাবার খেতে। অনেক বেশি তেল হলে কেমন জানি মুখটা আমে যায়, সাথে ইচ্ছে করে না। এখানে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিয়েছি আমি, আর এখন একটু সাদা ফল, গোলমরিচ আর একটু জিরা দিয়ে দিব। পোলাও আমার আম্মু বলে যে পোলাওয়ের সঙ্গে জিরা একটু বেশি দিতে হয়, তাহলে অনেক বেশি মজা লাগে। উফ, এই যে কষানিটা হয়ে গেছে পেঁয়াজ। এখন আমি এখানে পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেরেস্তা উঠায় রাখি নাই, কারণ আমরা বেরেস্তা উপরে দিলে খেতে পছন্দ করি না। আমরা যাই হোক টুকটাক যা পছন্দ করি করি, আমার ছোট মেয়ে দেখতে তাহলে আর খাবেই না। তো আমরা কিন্তু একদম গ্রাম্য স্টাইলে যেভাবে রান্না করে আমার মা, খালা, আমার চাচিরা, আমি সেভাবে রান্না করি। খুব সিম্পল, আসলে এভাবেই খেয়ে অভ্যস্ত তো এই জন্য।
এখন পোলার চালটাকে বেশ সুন্দরভাবে কষে নিব, একদম ঝুরঝুরে করে, যাতে করে পোলাওটা ল্যাকটা না হয়, একদম কাচ্চির মতো হয়ে যায়। আর এইদিকে আমি এই যে পানি গরম করতে দিয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি হয়। আর পোলাওয়ে কিন্তু সবসময় গরম পানি দিলেই ভালো হয়, ঠান্ডা পানি দিলে কিন্তু পোলাওটা ল্যাকটা বা একটা ফ্যাস ফ্যাসে হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সবসময় চেষ্টা করবেন যে পোলাওয়ের পানিটা গরম করে দেওয়ার আর চালটাকে ভেজে দেওয়ার। যারা নতুন নতুন রান্না করতে তাদেরকে বলবো যে চালটা যত সুন্দর ভাজা হবে পোলাও কিন্তু অনেক মজা হবে। জানি আমার আপুরা, আন্টিরা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রান্না বান্না পারেন, অনেক স্টাইলে রান্না বান্না পারেন, দেশীয় স্টাইলে, বিদেশি স্টাইলে। আমি কিন্তু ওইরকমটা পারি না, আমি যতটা পারি ততটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। যাদের ভালো লাগবে তারা লাইক করবেন, আর যাদের ভালো লাগবে না তারা প্লিজ ভিডিওটা দেখবেন না। যারা পারেন তারা তো পারেন, তো যারা পারে না তাদের জন্য আমার এই ছোট্ট ছোট্ট টিপস গুলা। কিন্তু পোলাওয়ের চালটা যত সুন্দর ভাজা হবে পোলাওয়ের ফ্লেভারটা তত সুন্দর হবে, প্লাস পোলাওটা ততটা ঝুরঝুরে হবে। আমি কিন্তু জানতাম না, আমার সময় কিন্তু এরকম ইউটিউব মানে এইসব ছিলও না যে আমি দেখে দেখে রান্না করব। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে যে আমার মা, আমার শাশুড়ি মা, তারপরে আমি যেখানে ভাড়া ছিলাম সেই আন্টিরা যেভাবে রান্না করে, তো সেগুলো দেখে দেখে ট্রাই করতাম আর কি। তো ইনশাল্লাহ আমার কাছে আবার যার খাবারটা মানে ভালো লাগে খেতে সেটা আমি আবার ট্রাই করতাম কেমন লাগে। তো এরকম করতে করতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পারি, টুকটাক যতটা পারি। হয়তো বা অনেক সুন্দর একদম ফার্স্ট ক্লাস যে রাঁধুনি এমনটা নয়, তবে আমার বাসায় আমার বাসায় আমার পরিবারে আমি কিন্তু সেরা রাঁধুনি। আমার ফ্যামিলির সদস্যরা তারা কিন্তু খেয়ে কথাই বলে। তো আমার চালটা কিন্তু ভাজা হয়ে গেছে একদম ডান, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে পানিটা দিয়ে দিব। তো এখন আমি পানিটাকে দিয়ে দিচ্ছি। অনেকে ভাবতে পারেন বা বলতে পারেন, আপু আপনি তো পোলাওয়ের চালে কোনো লবণ ব্যবহার করলেন না। আমি সত্যি লবণ ব্যবহার করি নাই, কারণ আমি মাংসে একটু লবণ বেশি করে দিয়েছিলাম, তাতে করে মাংসটা তো মানে পোলাওয়ের মধ্যে দিয়ে দিলে একটু ফ্যাসটা হয়ে যায়, এই জন্য মাংস একটু বেশি করে লবণ দিয়ে দিয়েছিলাম পোলাওয়ের আন্দাজ করে। তারপরেও মাংসটা দেওয়ার পর আমি টেস্ট করে দেখবো ঠিকঠাক আছে কিনা, যদি ঠিকঠাক না থাকে তাহলে আবার দিয়ে নিব। এই যে আমার পোলাওয়ের বলক চলে আসছে, আর আমি এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসটা দেওয়ার পরে টেস্ট করে দেখবো যে লবণটা হয়েছে কিনা।
এই তো আমার পোলাও রান্না করা হয়ে গেছে, আর আমি এখন সার্ভ করছি। এই যে আমার সেই কাবাব, আর এখানে আমি বেশ কিছু পেঁয়াজ, মরিচ আর লেবু নিয়ে নিয়েছি, গাছের লেবু কিন্তু কেনা না। আর এখানে আমি করেছি আলু ভর্তা, যেটা বাঙালির একদম আবেগ, ইমোশন সবকিছু কাজ করে যেটা দেখলে। আর এখানে হয়েছে আমার পোলাওটা। হুম, ওয়াও। আমি কিন্তু একটু সাদা সাদা পোলাও করতে চাইছিলাম, তো সাহেব বলছে যে না, হলুদ হলুদ পোলাও খাবে, আবার সাদা পোলাও দেখলে নাকি ওর কেমন একটা লাগে। তো আমার পোলাওটা আমি আপনাদের খুবই ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা কিন্তু বেশ সুন্দর ঝুরঝুরে হয়েছে, অনেক ঝুরঝুরে হয়েছে। আর মাশাআল্লাহ কেমন হবে খাওয়ার পর রিভিউ দিব, সেটা তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা যাচ্ছে না। তো কেমন হবে আপনারাই বলেন, পোলাওটা দেখতে কেমন হয়েছে আর এটা খেতে কেমন হবে। বেশ মাংস মাংস হয়েছে। হুম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।